আজকের রেসিপিতে আমি বানিয়েছি সয়া ভেজ পোলাও, আর কুকারে 2 সিটিতে বানিয়েছি, একদম খোলা খোলা তৈরি হয়েছে, সঙ্গে আছে রায়তা। তো কেমনভাবে আমি বানিয়েছি সয়া ভেজ পোলাওটা পুরো ভিডিওতে দেখে নেওয়া যাক। Hello everyone, welcome to my channel কি রান্না করিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। আমি আজ ভেজ সোয়া পোলাও আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা বানানো একদম ইজি আর খেতে অতটাই টেস্টি হয়ে থাকে। আর আমি এটা কুকারে বানাবো, কুকারে 2 সিটিতে একদম তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। আর যাদের মনে করো কোনো দিন খাবার বানানোর জন্য অলসতা হয়ে থাকে, আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন। কিংবা যারা বাইরে থাকে ব্যাচেলার, তাদের জন্য তো এই রেসিপিটা একদম পারফেক্ট, কারণ এটা একদম 2 সিটিতে আর খুবই ভালোভাবে তৈরি হয়ে যায়, কোনো কিছু ঝঞ্ঝট নেই, তাড়াতাড়ি হয়ে যায়। তারা এটা ট্রাই করতে পারেন। আর এটা খেতে কোনো অংশে টেস্টে কম হয় না, আপনারা একবার ট্রাই করতে পারেন। তাহলে চলুন কি কি উপকরণগুলো লাগছে ওগুলোও আমি এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করব আর বলেও দিচ্ছি আমি। সামনেই তো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে সয়া। তো আমি সয়াবিন নিয়ে নিয়েছি, সয়াবিনটা আমি 200 গ্রাম নিয়েছি। সয়াবিনটা গরম জলে আমি 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, দেখুন একদম সফট হয়ে গেছে। তো ভিজানো সয়াবিনটা আমি নিয়ে নিয়েছি, এটা এখন আমি সাইড করব। আর যেগুলো লাগছে এক এক করে আমি বলে দিচ্ছি। এইটা আমি 2 কাপ চাল নিয়েছি। 2 কাপ চালকে আমি 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছি। আর এটা আপনারা বাসমতি রাইস নেবেন তাহলে ভালো হবে খেতে, না যদি আপনাদের কাছে থাকে এমনি নর্মাল রাইসেও বানাতে পারেন। তাহলে এটাও রাইসটাও আমি সাইড করে দেবো। আর যে যে মশলাগুলো লাগছে ওগুলোও আমি এক এক করে বলবো আপনাদেরকে। আর আমি 2 রকমের ভেজিটেবল নিয়েছি, একটা আমি আলু নিয়েছি আর একটা গাজর নিয়েছি। আপনারা চাইলে আপনাদের হিসাবে ভেজিটেবলও অ্যাড করতে পারেন এটাতে, তাহলে এটা খেতেও ভালো লাগে আর বানানো তো একদম ইজি। আর আমি একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটা আমি এভাবে ছোটো ছোটো কেটে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, ধনে পাতা নিয়েছি, আধা ইঞ্চ আদাকে আমি গ্রেট করে নিয়েছি, রসুনকে থেতো করে নিয়েছি আর একটি টমেটো নিয়েছি। আর শুকনো মশলার মধ্যে যেগুলো লাগছে ওগুলো আমি এক এক করে বলবো। আমি 5টি বাদাম নিয়ে নিয়েছি, এভাবে কেটে নিয়েছি। কাজু আমি 25 গ্রাম নিয়েছি, এভাবেই ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আধা লেবু নিয়েছি, লেবুটা লাগবে আমার। আর তেজপাতা নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, আর এক চুটকি জিরে নিয়েছি ফোড়ন দেওয়ার জন্য। গোলমরিচ নিয়েছি 8 থেকে 10টি আমি নিয়ে নিয়েছি। আধা ইঞ্চ দারুচিনি নিয়েছি, 2টি আমি ছোটো এলাচ নিয়েছি, 3টি আমি লবঙ্গ নিয়েছি। আর এটাই লাগছে। আর শুকনো মশলার মধ্যে যেগুলো আমি দেব পোলাওটা বানানোর জন্য এক এক করে আমি দিতে থাকবো আর নামটাও বলে দেবো, ওটা আমি এখন দেখাচ্ছি না, আমি যখন বানাবো এক এক করে দিয়ে দেবো আর বলেও দেবো। আর আপনারা ডিসক্রিপশন বক্সে এসে চেক করতে পারেন, ওটাতে কি মাত্রাতে আমি কি কি মশলা দিয়েছি সব লেখা থাকে, আপনারা এসে চেক করে নিতে পারেন। তাহলে চলুন গ্যাসটা চালু করা যাক। তো গ্যাস চালু করে আমি কুকার বসিয়ে দিয়েছি। কুকার মধ্যে আমি 2 চামচ তেলও দিয়ে দিয়েছি, দেখা যাচ্ছে না, একটু অসুবিধা হচ্ছে কিন্তু মানিয়ে নেবেন। আর এখন আমি দিয়ে দেবো 1 চামচ ঘি।
এক চামচ ঘি দিলাম, একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি প্রথমে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরা। তো একটু ভালো করে লাল হওয়ার জন্য অপেক্ষা করব। তো ভাজা খুবই সুন্দর একটা খুশবু আসছে। এখন আমি দিয়ে দেবো এই যে গোলমরিচ, ছোটো এলাচ আর দারুচিনি দিয়ে এটাও খুবই সুন্দর খুশবু আসা পর্যন্ত ভেজে নেব। ভাজার খুবই সুন্দর খুশবু আসছে। এখন আমি অ্যাড করে দেবো কাজু, দিয়ে কাজুটাও ভালো করে আমি ভেজে নেব। কাজুটা একটু ভাজা হয়েছে, এখন আমি দিয়ে দেবো বাদাম 5টি যে নিয়েছি দিয়ে দিলাম। দিয়ে এটাও আমি ভেজে নেবো ভালো করে। দেখুন এই যে লাল করে এভাবেই করে ভেজে নিতে হবে। তো খুবই সুন্দর খুশবু আসছে। এখন অ্যাড করে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নেব। তো দেখুন পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নিয়েছি, হালকা ব্রাউন হয়েছে, পুরো ব্রাউন হয় না। এখন আমি অ্যাড করব গ্রেট করা যে আদা রসুনটা রেখেছি, এটা অ্যাড করে দেবো। দিয়ে এটাও আমি ব্রাউন করে ভেজে নেব। তো আদা রসুন ভাজার খুবই সুন্দর খুশবু আসছে। এখন অ্যাড করে দেবো কেটে রাখা আলু আর গাজরটা দিয়ে দিলাম, এটাও কষিয়ে নেবো ভালো করে। তো ভালোভাবে আলু গাজরটা কষিয়ে নিয়েছি। এখন অ্যাড করব সয়াবিনটা। সয়াবিনটাও নাড়াচাড়া করে দেবো। তো এভাবেই পেঁয়াজের সঙ্গে ভালোভাবে সয়াবিনটাও কষিয়ে নিতে হবে। দেখুন কুকারের মধ্যেই কষাতে হবে এভাবেই করে। তো ভালোভাবে সয়াবিন আলুটা কষিয়ে নিয়েছি। এখন অ্যাড করে দেবো টমেটো কুচোনো, দিয়ে এটাও ভালোভাবে নাড়াচাড়া করব। তো টমেটোটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন হাফ টেবিল স্পুন আমি হলুদ গুঁড়ো দেব। হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করব। এভাবেই করে নাড়াচাড়া করতে হবে। যে দেখুন এখন আমি দেব হাফ টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ি দিলাম, দিয়ে এটাও আমি ভালোভাবে নাড়াচাড়া করব। আর দেব এক চামচ বিরিয়ানি মশলা।
এভাবেই কষাতে হবে একটু ভালো করে। গ্যাসের ফ্লেমটা একদম স্লো করে এভাবেই কষিয়ে নিতে হবে ভালো করে, কারণ কুকারের মধ্যে হচ্ছে তো আমি একই সঙ্গে সিটি লাগাবো, তাই জন্য আমি কুকারেই করলাম। কড়াতে করলে আবার চেঞ্জ করতে হতো, তাই জন্য আমি এটার মধ্যেই করে নিলাম একদম। তো মশলাটা দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি, যে দেখুন এভাবেই করে কষিয়ে নিতে হবে একদম। তো ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দেবো ভেজে রাখা রাইসটা। সব রাইসটা দিয়ে নাড়াচাড়া করব ভালো করে। এত সময় গ্যাসের ফ্লেমটা স্লো ছিল, এখন একটুখানি বাড়িয়ে এভাবেই কষিয়ে নিতে হবে ভালো করে। এখন অ্যাড করে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে একটু নাড়াচাড়া করব ভালো করে। তো ভালোভাবে আমি লবণটা দিয়ে কষিয়ে নিয়েছি, ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি জল দেব। জলটা দিতে হবে মাপে। আমি এই কাপের 2 কাপ চাল নিয়েছি, এই কাপের আমি 4 কাপ জল দেব। 1 কাপ দিলাম, 2 কাপ দিলাম, এই 3 কাপ, আর এই 4টে। বাস, এর বেশি জল দেওয়া যাবে না, তা নাহলে বেশি জল দিলে ঝরঝরে হবে না, শুকনো শুকনো হওয়া চাই, তাই জন্য 4 কাপ জল দিতে হবে। এবার ভালোভাবে নাড়াচাড়া করে দেবো। এখন আমি দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা রেখেছি, এটা দিয়ে দেবো। আর এই যে হাফ লেবুটা রেখেছি, এর রসটা বের করে নেবো, নিয়ে আমি দেব। এখন লেবুর রসটা অ্যাড করে দেবো। লেবুর রসটা দিলে ভাতগুলো একদম খোলা খোলা হবে, একে অপরের সঙ্গে একদম জড়াবে না। দিয়ে নাড়াচাড়া করে দেবো ভালো করে। আর যে ধনে পাতাটা রেখেছি ওটাও আমি অ্যাড করে দেবো। ধনে পাতাটা দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে এবারে আমি কুকারের সিটিটা লাগিয়ে দেবো। কুকারের ঢাকনাটা লাগিয়ে দিয়েছি, এখন দুটো সিটির জন্য অপেক্ষা করব।
তো দুটো সিটি হয়ে গেছে, এখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো। পুরো ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব, তারপরে আমি প্লেটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি কুকারটা খুলবো। একটু গরম হয়েছে, এখনও গরম আছে। এই যে দেখুন, একদম খোলা খোলা রাইস হয়েছে। তাহলে চলুন প্লেটিং করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখুন, সয়া ভেজ পোলাওটা আমার একদম রেডি হয়ে গেছে। আর আমি সঙ্গে রেখেছি রায়তা, একদম ঝরঝরে হয়েছে। দেখুন, একদম একটা একটা রাইস আপনারা গুনতি করতে পারবেন। এই দেখুন, একটা একটা রাইস আপনারা গুনতি করতে পারবেন। একদম দুই সিটিতে ভালোভাবে হয়েছে। আর রাইসও দেখুন একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর গাজর আলু তো সেদ্ধ হয়েই যাবে ফটাফট। একদম আমি একটা আপনাদেরকে দেখাচ্ছি এভাবে ম্যাশ করে, যে দেখুন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এভাবেই আপনারা একবার ট্রাই করতে পারেন, এটা খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আর রায়তার সঙ্গে তো একদম জমে যাবে। আপনারা বাড়িতে একবার ট্রাই করুন। কোনো সময় সবজি বানানোর মন না থাকলে আপনারা এভাবে বানিয়ে খেতে পারেন, আর খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আপনারা একবার বানান, খান, আর কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে আমায় বলুন আপনাদের রেসিপিটা কেমন লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সাইডে বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের কিমতি টাইমটা আমায় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।